এটা ভাই কোনো ফিল্ডিং না, এটা একটা দৌড়ের প্রতিযোগিতা চলতেছে Hridoy এবং Shanto র মধ্যে, যেটা কিনা এই দুইটা প্লেয়ারকেই আমি একদমই নিজের চোখে দেখতে পারি না অ্যাজ এ ক্রিকেটার হিসেবে। সো দেখেন একটা জিনিস খেয়াল করেন, প্রথমত অদ্ভুত রান আউট কইরাও অ্যাটলিস্ট সাইম আইয়ুবের মতো ব্যাটারকে আউট কইরা তারা একটু নিশ্চিন্তভাবে ঘুমাবে তা না, কিন্তু যেভাবে পিটাইছে বাংলাদেশের বলারদেরকে ভাই আনবিলিভেবল। এবং তাদের মধ্যে ক্যাচ ছেড়ে দিছে আমাদের লর্ড Shanto ভাই, এবং Shanto ভাইয়ের কথা না বললেই নয়, আজকে তারে একাদশে নিচে মাত্র দুই তিনটা ক্যাচ মিস করার জন্য। আমি জানি না তারা আজকে কিসের প্রতিযোগিতায় মাঠে নামছিল। tauhid ridoy তো আপনার ডট বল মাস্টার এবং Hridoy Shanto তো তিনি তো পরে পুরাই মাস্টার, তার মাস্টার ক্লাস এবং ওয়ার্ল্ড ক্লাস সচিন টেন্ডুলকারের পরের যদি কোনো নাম আসে তাহলে আমাদের লর্ড Shanto ভাইয়ের নাম আসবে। এখন দেখেন তারা আসলে কিসের প্রতিযোগিতা করছিল একটা বাউন্ডারি সেভ করার জন্য। এত কষ্ট করতে পারে মানুষ, এত পরিশ্রম করতে পারে মানুষ, তাদের পরিশ্রম না দেখলে আসলে বোঝা কঠিন। প্রথমত বাংলাদেশকে যেভাবে আজকে পিটাইছে আনবিলিভেবল, পিটানোর কথা বললেও আমার কাছে কষ্ট লাগে, খারাপ লাগে। বাংলাদেশের গতি দেখে কি বলবো ভাই, আসলে ওদের দৌড়ের প্রতিযোগিতা দেখে আমি অবাক হয়ে গেছি। আপনার কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।